Hello friends, this is Sudha and welcome you to my channel. আশা করছি তোমরা সকলেই ইন্টারভিউ প্রিপারেশন পুরোদমে নিচ্ছ এবং মনে করা হচ্ছে যে ভোটের পরে ইন্টারভিউ নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা রয়েছে। তবুও যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসুক তোমাদেরকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে এবং সেরকমই আজকে আমরা পাঁচটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, প্রথমে কি প্রশ্ন রয়েছে, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নাম কি? ভারতে মোট কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে নয়টি, নয়টি কেন্দ্রশাসিত অঞ্চল এবং এগুলি কি কি? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, দমন ও দিউ, দাদরা ও নগর হাভেলি, জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর আগে রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু বর্তমানে এটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে। লাক্ষাদ্বীপ, পুদুচেরি, চণ্ডীগড়, দিল্লি এবং লাদাখ। ভারতের নটি কেন্দ্রশাসিত অঞ্চল কি কি? আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, দমন ও দিউ, দাদরা ও নগর হাভেলি, জম্মু ও কাশ্মীর, লাক্ষাদ্বীপ, পুদুচেরি, চণ্ডীগড়, দিল্লি এবং লাদাখ। এগুলি হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। এবং ভারতের বর্তমানে রাজ্যের সংখ্যা হলো আটাশ। পরের প্রশ্ন দেখো, জিএসটি কি? জিএসটি এর ফুল ফর্ম হলো goods and services tax. Goods and services tax, বাংলায় যাকে বলা হচ্ছে পণ্য এবং পরিষেবা কর। এটি চালু হয়েছিল পয়লা জুলাই দু হাজার সতেরো সালে, পয়লা জুলাই দু হাজার সতেরোতে চালু হয়। এই জিএসটি বা পণ্য এবং পরিষেবা কর হলো এক দেশ এক কর ব্যবস্থা। পূর্বে কি হতো, ভারতের কোনো স্থানে যদি কোনো দ্রব্য কেনা হতো তাহলে সেখানে ভারতের বিভিন্ন স্থানে সেই দ্রব্যটির বিভিন্ন রকম দাম হতো। কিন্তু এই পণ্য এবং পরিষেবা কর অনুযায়ী আমরা যে কোনো জিনিসই কিনি না কেন বা যে কোনো পরিষেবাই নিই, সেটা ভারতের সমস্ত জায়গাতেই একই দাম দিতে হবে। পূর্বে কোনো পণ্য যখন বাজারে আসতো তখন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তার উপরে আলাদা আলাদা কর চাপাতো, কিন্তু এই পণ্য এবং পরিষেবা কর চালু হওয়ার পর থেকেই কোনো একটি পণ্য যখন বাজারে আসে তখন তার উপর একটি নির্দিষ্ট কর চাপানো হয়, যা থেকে যে রাজস্ব সেটি কেন্দ্র এবং রাজ্য সরকার নিজেদের মধ্যে ভাগ করে নেয়। এবং তেসরা আগস্ট দু হাজার ষোলো সালে এই বিলটি পেশ করা হয় এবং আটই সেপ্টেম্বর দু হাজার ষোলোতে রাষ্ট্রপতি এই বিলটিতে স্বাক্ষর করেন, আটই সেপ্টেম্বর স্বাক্ষর করেন। এবং মনে রাখা উচিত যে এই জিএসটি সময়ে তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের রাষ্ট্রপতি ছিলেন শ্রী প্রণব মুখোপাধ্যায়। এবং আটই সেপ্টেম্বর তিনি বিলটিতে সাইন করেন এবং একশো বাইশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটি বিলে পরিণত হয়। এ সময় উপরাষ্ট্রপতি ছিলেন উপরাষ্ট্রপতি ছিলেন হামিদ আনসারি মহাশয় এবং প্রধানমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, শ্রী নরেন্দ্র মোদী। এবং এই সময় অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি। এই জিএসটি চালু হওয়ার ফলে বিভিন্ন পণ্য দ্রব্যের যে দামের বৈষম্য সেটি দূর হয়। পরবর্তী প্রশ্ন দেখো, পার্শ্ব শিক্ষক কী এবং কেন? পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচার এটি একটি বহু প্রচলিত এবং আমরা বহু শ্রুত এই শব্দটি দেখে থাকি। পার্শ্ব শিক্ষক এটি উনিশশো চুরাশি সালে হিমাচল প্রদেশে ভলেন্টিয়ার শিক্ষক হিসাবে এই পেশা শুরু হয়েছিল। উনিশশো চুরাশি সালে হিমাচল প্রদেশে ভলেন্টিয়ার শিক্ষক হিসাবে এই পেশা শুরু হয় এবং দু হাজার এক সালে কেন্দ্রীয় সরকারের যে সর্বশিক্ষা অভিযান কর্মসূচি, তারপর থেকেই সারা রাজ্য জুড়ে, সমস্ত রাজ্য জুড়েই ছাত্র শিক্ষক অনুপাতকে সঠিক রাখার জন্য এই পার্শ্ব শিক্ষকদের নিয়োগ হতে থাকে। সাধারণত সংশ্লিষ্ট রাজ্য নিয়োগ আয়োগগুলির দ্বারা স্থায়ী পদে যে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া এবং এটি একটি দীর্ঘ এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া, তাই দ্রুত এই প্রয়োজন মেটানোর জন্য এবং ছাত্র শিক্ষক অনুপাত বজায় রাখার জন্য পার্শ্ব শিক্ষকের নিয়োগ হয়ে চলেছে। এবং পার্শ্ব শিক্ষক নিয়োগে সবচেয়ে এগিয়ে রয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি পার্শ্ব শিক্ষক নিয়োগ হয় নিয়োগ হয়েছে এবং কিছু কিছু রাজ্য রয়েছে যারা এই পার্শ্ব শিক্ষকদেরকে স্থায়ীকরণের দিকে উদ্যোগ নিচ্ছে এবং সেক্ষেত্রে হরিয়ানা অন্যতম। যে সমস্ত রাজ্য পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণের জন্য উদ্যোগ নিয়েছে তার মধ্যে হরিয়ানা অন্যতম।
পরবর্তী প্রশ্ন দেখো, ধর্ম কি স্কুলে একটি বিষয় হওয়া উচিত? ধর্ম কখনোই স্কুলের একটি বিষয় হওয়া উচিত নয়, যদি না এটি মানব উন্নয়ন, ইতিহাস বা মানববিদ্যা কোর্সের কোন অন্তর্ভুক্ত হয়। ধর্মের একটি ছাদে প্রবেশ করা অন্যদের জন্য অপমানজনক হতে পারে, যার জন্য স্কুলে ধর্মশিক্ষা কিন্তু বাঞ্ছনীয় নয়। পরবর্তী প্রশ্ন দেখো, প্রতিটি পাঠ্য বইয়ের প্রথমে ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনাটি দেওয়া থাকে, এই প্রস্তাবনা দেওয়ার কারণ কি? আমরা সকলেই দেখেছি যে প্রতিটি পাঠ্য বইয়ের প্রথমে এই ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি দেওয়া থাকে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানেরই কাঠামো স্বরূপ। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাতে ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্র রূপে ঘোষণা করা হয়েছে এবং প্রস্তাবনার উদ্দেশ্য হলো সকল নাগরিকের জন্য ন্যায় বিচার, স্বাধীনতা এবং সমতা নিশ্চিত করা এবং জাতির ঐক্য এবং অখণ্ডতা বজায় রাখার জন্য ভ্রাতৃত্বের প্রচার করা। এবং যদি শিক্ষার্থীদের বইয়ের মধ্যে, পাঠ্য বইয়ের মধ্যে এই প্রস্তাবনাটি অন্তর্ভুক্ত করা হয়, তাহলে শিক্ষার্থীদের মধ্যে ছোটোবেলা থেকেই এই ভ্রাতৃত্বের ভাবটি গড়ে উঠবে এবং তাদের মধ্যে জাতীয় ঐক্য এবং সংহতি ধারাটি বজায় থাকে। তার জন্যই তাদের এই পাঠ্য বইয়ের প্রথমে প্রস্তাবনাটি দেওয়া থাকে। এই যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, এটিকে কানাইয়ালাল কানাইয়ালাল মানিকলাল মুন্সি ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটিকে ভারতীয় সংবিধানের রাজনৈতিক রাশিফল হিসাবে বর্ণনা করেছেন। এবং এই ভারতীয় সংবিধানের প্রস্তাবনার যে খসড়া, খসড়াটি রচনা করেছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। এবং যদি প্রশ্ন করা হয় যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটিকে মোট কতবার সংশোধন করা হয়েছে, তাহলে এর উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কেবলমাত্র একবারই এই ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটিকে সংশোধন করা হয়েছে। এবং এই সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনাতে সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা এই তিনটি শব্দ যুক্ত হয়েছে।